সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেই দোকানটিতে আসছি, এই দোকানের মধ্যে জাহাজের যেসব মালামালগুলি আছে, এইসব মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দামগুলি জানাবো। সম্মানিত দর্শক, আপনারা যারা যারা জাহাজের মালামাল পছন্দ করেন তারা এই দোকানটিতে আসতে পারেন। এই দোকানটিতে আসলে দেখে শুনে জেনে বুঝে যাচাই বাছাই করে আপনারা কুরিয়ারের মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই মালামালগুলি সংগ্রহ করতে পারেন। চলুন তাহলে আজকে আমরা দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন আরিফ ভাইকে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আমিও ভালো আছি। তাহলে আমরা দেরি না করি শুরু করে দিই।
জি, আজকে রুম হিটার দিয়ে শুরু করবো।
হ্যাঁ, শুরু কর।
দেখেন, এগুলো হচ্ছে room heater, oil room heater, sensor room heater, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 400 ওয়াট।
400 ওয়াট,
হ্যাঁ, 400 ওয়াট মাত্র। এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
3500। একটু কমানো যাবে না?
এটা কমই কমই।
কমে না?
হ্যাঁ, আরেকটা আছে আপনার,
আচ্ছা, একটু যদি দুইটা নেয় কেউ তাহলে একটু কমাবেন?
কমা যাবে।
আচ্ছা, ঠিক আছে।
দুটো আছে, এরকম দুটো আছে বড়।
এটা তো বড়।
হ্যাঁ, বড়, এগুলো 2000 ওয়াট একটা।
হ্যাঁ, 2000 ওয়াট।
হ্যাঁ, একই মডেলের দুটো আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা, একটা 6000 টাকা করে।
6000 টাকা। আচ্ছা,
আর কতগুলো অয়েল রুম হিটার আছে, কতগুলো অয়েল রুম হিটার আছে, কতগুলো অয়েল রুম হিটার আছে দেখেন, বড় ছোট আছে। এটা হচ্ছে আপনার 8 পাকা।
আচ্ছা, ওগুলো পাখা না?
হ্যাঁ, 8 পাকা।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে 6000 টাকা, কমপ্লিট চালু আছে।
আচ্ছা,
আর কতগুলো ছোট আছে, ছোট আছে এর মধ্যে অয়েল রুম হিটার।
এর মধ্যেই ছোট।
এটা হচ্ছে 4 মাথা, 4 মাথা।
আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে 3500 টাকা করে।
3500 টাকা।
আরেকটা আছে 10।
ও, এটা তো আরো বড়,
হ্যাঁ, 10, এটা প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে 16।
আচ্ছা, ওটা থেকে বড় আছে?
হ্যাঁ, 16। এটা আবার ইনভার্টার সিস্টেম, চাকা সহ আছে, চাকা সহ আছে 16।
আচ্ছা আচ্ছা, এটা মুভ করা যাবে বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, কমপ্লিট চালু আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওয়াশিং মেশিন আছে ভাইয়া, ওয়াশিং মেশিন দেখেন না, এটা শিপের মানে একেবারে ফ্রেশ মাল।
হুম, এটা কি নতুন নাকি?
এ দেখেন 14 কেজি ওয়ার্লপুলের, এ দেখেন ওয়ার্লপুলের 14 কেজি সম্পূর্ণ অটো ইনভার্টার চালু আছে, কমপ্লিট একেবারে ফ্রেশ।
হ্যাঁ। হুম,
এটা ফ্রেশ হচ্ছে ভাইয়া মাত্র 30,000 টাকা, 14 কেজি, হ্যাঁ 30,000 টাকা।
30,000 টাকা।
আরেকটা আছে ওয়ার্লপুলের 6 কেজি 500।
আচ্ছা,
আরেকটা আছে ভাইয়া দেখেন একেবারে ফ্রেশ কমপ্লিট অটো মাল, চালু মাল, দেখেন একেবারে ফ্রেশ মাল, ঠিক আছে।
হ্যাঁ
এ দেখেন আমি একটা চালা দেখাই, কমপ্লিট চালু আছে, চালা দেখাই একটা চালা দেখাই, চালু আছে। এ দেখেন কমপ্লিট চালু, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল আসবে কম, 6 কেজি 500।
আচ্ছা,
এটা ফ্রেশ হচ্ছে ভাইয়া মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ওয়ার্লপুলের একেবারে ফ্রেশ।
তারপরে এই ব্যাটারিগুলি, এই যে ব্যাটারি, হ্যাঁ,
হ্যাঁ ব্যাটারি আছে, এই ব্যাটারি দেখেন ব্যাটারি আছে। এই ব্যাটারি হচ্ছে 120 এম্পিয়ার, 12 ভোল্ট, 120 এম্পিয়ার। এটা ফ্রেশ হচ্ছে ভাইয়া মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ আর কতগুলো 200 এম্পিয়ার আছে, হ্যাঁ 200 এম্পিয়ার কতগুলো আছে পাউডারের, 12 ভোল্ট 29 প্লেট 200 এম্পিয়ার।
আচ্ছা, 200 আছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ আর কতগুলো ওভেন আছে, ওভেন ওভেন, হ্যাঁ ওভেন আছে।
আচ্ছা, ওভেন,
এ দেখেন এলজি, একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে।
হ্যাঁ, হুম,
এটা প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া 6,500 টাকা। হ্যাঁ আর দুইটা আছে স্যামসাং এর, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ মাল।
6,500 টাকা। আর স্যামসাংয়ের, আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে আপনার ভাইয়া মাত্র 6,500 টাকা করে। হ্যাঁ
6,500 টাকা করে। এইটা কি? এই জিনিসটা কি
এটা হচ্ছে আপনার জিমের, হ্যাঁ জিমের ব্যবহার করা।
ব্যায়ামের করা নাকি? ব্যায়াম করার না? হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 7,000 টাকা। হ্যাঁ আরেকটা জিমের আছে, দেখেন চালু আছে, হ্যাঁ সাইকেল চালু আছে, চালু আছে, চালু আছে।
7,000 টাকা। আচ্ছা, সাইকেল, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, হুম, এই জিনিসগুলো কি?
আর কতগুলো, এগুলো হচ্ছে সিসি ক্যামেরা, এগুলো হচ্ছে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো হচ্ছে মাত্র 600 টাকা করে, 600 টাকা।
এই জিনিসগুলি এটা সিসি ক্যামেরা, হ্যাঁ, 600 টাকা করে। আচ্ছা
আর এগুলো হচ্ছে 800 টাকা করে।
আচ্ছা, ওইটা একটা বড় একটু না?
হ্যাঁ একটু বড় সাইজের 800 টাকা।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ চালু আছে এগুলা, এগুলো হচ্ছে 600 টাকা পার পিস।
হ্যাঁ, 600 টাকা করে।
হ্যাঁ এটা একই, হ্যাঁ অনেক বড়।
এটা কি? এই যে বড় একটা, এটা কি? এটা কি সিসি ক্যামেরা? ওরে বাবা, হুম,
এটা ফ্রেশ হচ্ছে ভাইয়া মাত্র 10,000 টাকা।
10,000। আচ্ছা,
আর কতগুলো ল্যাপটপ আছে, ল্যাপটপ এগুলো যেভাবে আছে এভাবে অরিজিনাল শিপের যেভাবে আছে এভাবে আমরা এগুলা দেখি নাই, অ্যাডাপ্টার পাই নাই, দেখি না চালু আছে, চালু আছে কিনা এটা সঠিক জানা নাই, অ্যাডাপ্টার পাই নাই।
অনেক ল্যাপটপ। হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র এবার সে 2,000 টাকা করে, এক পিস 2,000 টাকা করে।
হ্যাঁ, এক পিস 2,000 টাকা করে। আচ্ছা,
আরেকটা স্পিকার আছে, স্পিকার আছে, এটা ভালো মন্দ জানা নাই।
সুন্দর স্পিকার।
হ্যাঁ, ফ্রেশ, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কি জিনিস? এটা রেডিও না?
এটা হচ্ছে আপনার না রেডিও না, এটা হচ্ছে আপনার সোলারের, সোলারের এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, সোলার 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
গিজার, গিজার ইনস্ট্যান্ট
গিজার আছে?
গিজার আছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, ইনস্ট্যান্ট গিজার 30 লিটার, এটা প্রাইস হচ্ছে 6000 টাকা।
হ্যাঁ, 6000।
আর একটা 15 লিটার আছে ইনস্ট্যান্ট গিজার, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা গিজার 15 লিটার, এটা 4000 টাকা।
এটাও কি গিজার? এই যেটা? হ্যাঁ, 4000 টাকা। আচ্ছা,
আর কতগুলা হ্যাঁ গিটার আছে, চালু আছে, দুইটা আছে, একটা 3000 টাকা করে, একটা 3000 টাকা করে।
গিটার? হ্যাঁ, দুইটা। হ্যাঁ, একটা 3000। আচ্ছা,
আর কতগুলা
হ্যাঁ, মনিটর।
মনিটর আছে ভাইয়া, মনিটর দেখেন এসপি, এগুলো যেভাবে আছে ভাবে ভালো মন্দ জানা না ভাইয়া, এটা আপনার যেভাবে আছে ভাবে অরিজিনাল শিপের, এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা।
হুম হুম, হ্যাঁ, 2000 টাকা করে।
হ্যাঁ, আর একটা আর কতগুলো স্যামসাং আছে, এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, 2000 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
আর যেহেতু শীতকাল এয়ার কুলার, যেহেতু শীতকাল এয়ার কুলার, এগুলো পার পিস মাত্র 2500 টাকা করে, চালু আছে কমপ্লিট, মাত্র 2500 টাকা।
2500 টাকা। একটু কমানো যায় না?
2500 টাকা, এগুলো 200-300 টাকা লাভ হয়ে চাচ্ছি, 2000 টাকা করে কিনো আছে, 2500 টাকা করে।
তো কিনা। আচ্ছা,
হ্যাঁ
তারপরে ওইদিকে চলেন। আচ্ছা, এই যে ছবিটা, এই যে ছবি, একটা সুন্দর একটা ছবি, এই ছবিটা।
হ্যাঁ, আর কত, হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখেন শিপের, হ্যাঁ ছবি আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা ভাইয়া, সিনারি, হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শিপের। হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে এগুলি কি প্যাকেট করে রাখছেন?
আর কতগুলো, হ্যাঁ ফিল্টার ভাইয়া, ফিল্টার, ফিল্টার ইপসনের, দেখেন ভাইয়া সুন্দরবন আপনার ইপসন দেখেন 130 মডেল, এটা প্রাইস হচ্ছে ভাই আমরা জানা না এগুলা, এটা প্যাকেট সহ, একটা প্যাকেট সহ পাইছি, যেভাবে আছে ভাবে এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, প্যাকেট সব 3000 টাকা। আচ্ছা আচ্ছা, প্যাকেট।
আর যদি প্যাকেট ছাড়া নেন, একই কালারিং ফিল্টার ইপসনের, প্যাকেট ছাড়া নিলে দেখেন, প্যাকেট ছাড়া নিলে আপনার
আচ্ছা, হ্যাঁ, ফ্রেশ তো।
হ্যাঁ ফ্রেশ, ফ্রেশ আছে, প্যাকেট ছাড়া নিলে এগুলো হচ্ছে মাত্র 2000 টাকা করে, একদম 2000 টাকা।
আচ্ছা, তারপর ওই যে ওখানে ওইটা কি, ওই ছোট জিনিসটা?
এটা নিচের এটা হচ্ছে আপনার একটা ডাক্তারি বক্স, হ্যাঁ ডাক্তারি বক্সে দেখেন, ডাক্তারি বক্স, এটা প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যে নিচের এই জিনিস। হ্যাঁ, ডাক্তারি বক্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো ডাক্তারি, ডাক্তারি, হ্যাঁ ডাক্তারি,
এগুলি কি সব ডাক্তারের জিনিস? ওরে ময়লা পড়বে থেকে আটকে রাখছেন না?
হ্যাঁ।
হ্যাঁ,
কতগুলা ডাক্তারি বক্স আছে, ডাক্তারি বক্স, এগুলো খোলা যায়, খোলা যায়।
ডাক্তার।
দেখেন আমি একটা গিয়া নিয়ে আসি, একেবারে ফ্রেশ। দেখেন দেখেন, হ্যাঁ একই মডেলের চারটা আছে, বড় ছোট, হ্যাঁ হ্যাঁ চালু আছে।
ও এটা ডাক্তারের এখানে কাজ করবে বসে বসে। হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা পার পিস।
পার পিস 15,000 টাকা।
হ্যাঁ একই একই, হ্যাঁ সব।
এই সবগুলি একই রকম না এগুলি? আচ্ছা, হ্যাঁ। তারপর ওই এই বাক্স, এই বড় বড় এগুলি কি?
এগুলো হচ্ছে গিজার, হ্যাঁ 30 লিটার একটা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4,500 টাকা করে।
এগুলি গিজার? আচ্ছা, হ্যাঁ, 4,500 টাকা।
হ্যাঁ আর কতগুলো ডিবিআর আছে ভাইয়া, কতগুলো ডিবিআর আছে, ডিবিআর আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সাইজ সিলিন্ডারের ডিবিআর, যেভাবে আছে এভাবে, এগুলো একটা 1000 টাকা করে।
হ্যাঁ, 1,000 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে একটা এই যে ইয়া দেখা যাচ্ছে, এই যে এটা এটা সুন্দর জিনিস, পিতলের।
হ্যাঁ দেখেন, হ্যাঁ পিতলের, পিতলের একেবারে ইনটেক, সবুজে সাজা রাখার জন্য।
হ্যাঁ, সুন্দর।
এটা প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
3,000 টাকা।
হ্যাঁ 3000 দাম আছে, অনেক বাড়ে আবার।
দামও তো আছে। হ্যাঁ, এটাও গিজার না?
এটা গিজার, এটা 15 লিটার গিজার, হ্যাঁ এটা 30 লিটারের।
এটা 15 না? হ্যাঁ, 30 লিটার।
হ্যাঁ এটা এগুলো হচ্ছে আপনার মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 3,000 টাকা।
হ্যাঁ গিজার এদিকে আছে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে 50 লিটার, 50 লিটার এটা গিজার, এটা হচ্ছে 5500 টাকা।
আচ্ছা, তারপর হ্যাঁ, 50। হ্যাঁ, 5,500।
আর একটা 40 লিটার গিজার আছে, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ, ওটা 5,000 টাকা।
হ্যাঁ এগুলো ওভেন, ওভেন দেখেন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
আর এই এগুলি, এই যে এগুলি, হুম হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, ম্যানুয়াল।
5,500। আচ্ছা,
আর এদিকে আরেকটা আছে, চালু আছে কমপ্লিট, দেখেন এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ আর কতগুলো ডায়ার আছে, ডায়ার দেখেন একেবারে ফ্রেশ, ধুলোবালির জন্য গিয়া করে রাখছি, একেবারে ফ্রেশ, 6 কেজি।
আচ্ছা, ও হুম হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, 220 মাত্র 6000।
6,000 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আরেকটা আছে ডাই, আরেকটা আছে, এগুলো হচ্ছে ডায়ার, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা।
8,000 টাকা।
আরেকটা আছে এদিকে, এটা ডায়ার হায়ার ব্র্যান্ডের চালু আছে, এটা প্রাইস হচ্ছে 8000 টাকা।
8,000 টাকা।
আর এগুলো হচ্ছে kitchen dish wash, kitchen dish wash, kitchen dish wash ভাইয়া এগুলো চালু আছে, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার একটা 20,000 টাকা করে।
একটা 20,000 টাকা করে।
হ্যাঁ কমপ্লিট চালু।
আচ্ছা,
একটা আইস মেকার আছে ভাইয়া, একটা আইস মেকার আছে, এই দেখেন আইস মেকার চালু আছে কমপ্লিট। এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, 12,000।
আচ্ছা, আইস মেকার বলে এটা, না?
আইস মেকার, হ্যাঁ।
আচ্ছা, এই যে ডিপ ফ্রিজগুলি বলেন।
ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ দেখেন সিঙ্গারের একই মডেলের চারটা আছে, আজ ওয়াশ করে নাই।
হুম হ্যাঁ।
দেখেন এগুলো একটা 150 লিটার, 150 থেকে 200 লিটার করে।
হুম হুম
যেগুলো 150 লিটার এগুলো হচ্ছে 11,000 টাকা, 200 লিটার গুলো হচ্ছে 12,000 টাকা।
হুম আচ্ছা, এগুলি কি সেম?
এগুলো সেম, 150 লিটার যা আছে 11,000 টাকা করে, আর 200 লিটার এগুলো হচ্ছে 12,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা করে। ওই যে ওই ফ্রিজে চলেন, বড় ফ্রিজ।
হ্যাঁ, আর এগুলো কতগুলা ফ্রিজ আছে, এটা ন্যাশনাল ব্র্যান্ডের নন ফ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, আর একটা আছে তোশিবা, এটা নন ফ্রোস, এটা প্রাইস হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা, 12,500।
হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়া, আরেকটা আছে এই দেখেন ডিপ ফ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, হুম হুম হুম
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 11,500 টাকা।
11,500।
হ্যাঁ, আর এই যে একটা সার্পের আছে অনেক বড়, কমপ্লিট চালু আছে অনেক বড়, এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 17,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অনেক বড়।
17,000 টাকা। এটা তো অনেক সবচেয়ে বড় বোধ হয় এটা পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা আছে এলজি নলফ্রুশ, এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 17,000 টাকা।
17,000।
আরেকটা আছে ওয়ালফোর্ডের, ওয়ালফোর্ডের আছে একটা, দেখেন নলফ্রুশের, এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
আর এটা একটা আছে ডিপ আর নর্মাল 50-50।
50-50।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 15,000।
হ্যাঁ, আরেকটা আছে গ্লাস ডোরের, এই দেখেন ডিপ হচ্ছে চারটা ডয়ার ডিপ, আর গুলো হচ্ছে নর্মাল।
আচ্ছা, হুম
এটা প্রাইস হচ্ছে ভাইয়া 12,500 টাকা।
12,500।
আরেকটা আছে ইনভার্টার স্যামসাং এর অরিজিনাল শিপের মাল, কমপ্লিট চাও আছে, গ্যাস কম্প্রেসার, কোনো কাজ কাম হয় নাই। দেখেন
হুম
নিচে ডিপ উপরে নর্মাল।
হুম সুন্দর আছে।
হ্যাঁ, ডিসপ্লে সহ আছে ভাইয়া, ডিসপ্লে সহ আছে। এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, আর একটা, হ্যাঁ ডাবল ডোর একটা আছে, দেখেন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ অরিজিনাল শিপের, মালয়েশিয়ান, আবার মালয়েশিয়ান, মালয়েশিয়ান।
আচ্ছা, ডাবল ডোর, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান। ওয়াও,
দেখেন এক সাইডে ডিপ এক সাইডে নর্মাল, একেবারে ফ্রেশ আছে।
দরজা।
এটা প্রাইস হচ্ছে, এটা প্রাইস আমরা 45,000 50,000 টাকা দাম চাচ্ছি, এটা ফিক্স প্রাইস 40,000 টাকা, 40,000 টাকা।
একটু কমায় বলেন। হ্যাঁ, আলোচনা। হ্যাঁ, ফিক্স 40। আচ্ছা,
আরেকটা আছে সিঙ্গারের, সিঙ্গার একটা আছে, হ্যাঁ অপশনের ডিপ ফ্রুশ, ডিপ ফ্রুশ, এটা প্রাইস হচ্ছে ভাই ফিক্স প্রাইস 15,000 টাকা।
সিঙ্গার অপশন। হ্যাঁ, 15,000 তো দোকানেও 15,000, দোকানেও তো 15,000।
হ্যাঁ, 15,000 টাকা। না না, দোকানে 15,000 টাকা না, এটা দোকানে নিয়ে গেলে আপনার অপশনের এগুলো 25 আর 30,000 টাকা।
কত? আচ্ছা, তাহলে এই যে এগুলোতে আসেন।
এটা হচ্ছে আপনার প্রায় 28 লিটার ওভেন, মাইক্রো ওভেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 6000 টাকা।
6000।
আরেকটা আছে ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল ব্র্যান্ডের এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এগুলি, এই যে এটা কি, এটা কি জিনিস?
এটা হচ্ছে 110 ভোল্টের, না না ওভেন, মাইক্রো ওভেন 110 ভোল্টের কম্বাট সহ।
এটা কি ডাক্তারের জিনিস না? হবেন? আচ্ছা, সুন্দর জিনিস।
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 7000।
7000। এটার দাম কেন?
হ্যাঁ, কম্বাট সহ, কম্বাট সহ 110 ভোল্ট।
ও আচ্ছা, 100 মেশিন সহ।
যদি কম্বাট ছাড়া নেই এটা প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি, এটা এত বড়?
এটা ওভেন, এটা মাইক্রো ওভেন, পুরো স্টিলের এসএস বডি, এসএস বডি চালু আছে। এটা প্রাইস হচ্ছে ভাইয়া, যেহেতু আনফ্রেশ একটু, এটা প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এখানে কতগুলো ট্রলি আছে তো ওগুলা দোকানে কাজ করতেছে তাই সাজাতে পারি নাই।
ও টয়লেট। হ্যাঁ হ্যাঁ,
ট্রলি অনেক বড়, এগুলো পার পিস 3000 টাকা করে, 3000 টাকা।
অনেক বড় বড় পার পিস 3000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেক আছে একই আর।
হ্যাঁ, অনেক আছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, আরেক এলজি ওয়াশিং মেশিন আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এ 7 কেজি ক্যাপাসিটার, 5 ট্যাপ সহ আছে, একেবারে ফ্রেশ, 5 ট্যাপ সহ আছে। এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে হিটাচি ব্র্যান্ডের 5 কেজি, সম্পূর্ণ অটো।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 10,500 টাকা।
10,500। আপনি পিছনে গুলো কি, এই যে দরজার মতো
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এসি, এসি হ্যাঁ, আউটডোর না, শুধু ইনডোর আছে।
এসি? আচ্ছা,
কেউ যদি নিতে চায় 4টা আছে, কমপ্লিট চালু আছে। এটা হ্যাঁ, শীতও ব্যবহার করা যাবে, 2 টন করে একটা শীতও ব্যবহার করা যাবে।
এত লম্বা লম্বা এসি? আচ্ছা, হ্যাঁ,
এগুলো যেহেতু আউটডোর নাই, ইনডোর আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া আপনার 15,000 টাকা করে একটা।
15,000 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই ছোট ছোট এগুলি কি? এই যে মিনি ফ্রিজ?
ছোট মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ, হ্যাঁ মিনি ফ্রিজ ডাইও ব্র্যান্ডের 50 লিটার, ব্যাচেলরদের জন্য নিতে পারবেন বা ফার্মেসির জন্য নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো প্রাইস হচ্ছে 5000 টাকা, ফিক্সড প্রাইস 5000।
হ্যাঁ, ঠিক 5000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে ঢুকেন। এটা কি অপশন? এটা অপশনের এগুলি
না
সিঙ্গার অপশনের না এগুলি? দাম নাকি যা যায়?
এটা জাহাজের, এটা ওয়াশ হয় নাই,
হ্যাঁ, এগুলি কত করে?
এটা ওয়াশ হয় না ভাইয়া, আসছে দেখেন ওয়াশ হয় নাই, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, 11 কেজি,
হ্যাঁ, এটা 11 কেজি, এটা প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা ভাইয়া, গ্লাস ডোরে 12,000।
12,000। আচ্ছা, এগুলিতে আসুন।
কতগুলো হ্যান্ড মাইক আছে ভাইয়া, এগুলো ব্যাটারি নাই কিন্তু চালু আছে, ব্যাটারি নাই চালু আছে।
হ্যাঁ,
এগুলো পার পিস ভাইয়া যেটা নেবেন বড় ছোট মাত্র 800 টাকা করে।
800 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
আর কতগুলো ফ্ল্যাক্স আছে, ফ্ল্যাক্স আছে, এগুলা নিলে মাত্র 250 টাকা করে, 250।
250 টাকা করে।
আর এগুলো হচ্ছে ভাইয়া মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর কতগুলো শোপিস আছে, শোপিস আছে, এগুলো 100 টাকা করে পার পিস, 100 টাকা করে।
হ্যাঁ, ও সাদাগুলি 100 টাকা করে। আচ্ছা,
আর এগুলো সেট হচ্ছে 200 টাকা করে, 200 টাকা করে।
এই কালোগুলি 200 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, মেডিসিন তো অনেক।
হ্যাঁ, আর এদিকে কতগুলো মেডিসিন আছে, হ্যাঁ, কতগুলো তালা ওয়াশ আছে, টয়লেট সামগ্রী আছে, মশার আছে, হ্যান্ড ওয়াশ আছে।
আচ্ছা, এগুলো যোগাযোগ করে নিতে পারবেন যে আপনার কাছে কি আছে সেটা বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পার পিস 100 টাকা করে, 100 টাকা পার পিস 100।
পার পিস 100 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে কতগুলো সনি ট্যাব আছে, ট্যাব রেকর্ডার, এটা হচ্ছে সনি। যেভাবে আছে পার পিস 1000 টাকা করে।
পার পিস 1000 টাকা করে।
হ্যাঁ সনি ন্যাশনাল আছে, পার পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা ছোট আছে, ছোট দেখেন অনেক সুন্দর, একেবারে ফ্রেশ মাল। এটা প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া 2000 টাকা, 2000 টাকা।
2000। আচ্ছা,
আর কতগুলো ক্যামেরা আছে, ক্যামেরা ক্যামেরা আছে, এগুলো পার পিস হচ্ছে 1000 টাকা করে, পার পিস 1000।
1000 টাকা পার পিস। আচ্ছা,
আর একটা ডিএসএলআর আছে, ডিএসএলআর আছে, হ্যাঁ 10-12টার মতো আছে।
1000 টাকা করে তো অনেকগুলি আছে ছোট ছোট। আচ্ছা,
একটা আছে ডিএসএলআর নিকন, নিকন ব্র্যান্ডের লেন্স সহ, লেন্স সহ, লেন্স সহ এটা প্রাইস পড়বে মাত্র 7000 টাকা ভাইয়া।
হ্যাঁ, নিকনও আছে, দেখি লেন্স তো ওইটার সঙ্গে লাগানোই আছে, এটাও কি?
হ্যাঁ আরেকটা এটা সহ লেন্স, এটা সহ 7000 টাকা, 7000।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ যেভাবে আছে পাবে, কোনো চেক করে দেওয়া হবে না।
আচ্ছা, ব্যাটারি ট্যাটারি আছে না? নাই।
ব্যাটারি নাই ভাইয়া, সেজন্য চেক করতে পারি নাই।
আচ্ছা, ব্যাটারি, আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলি কি? এগুলো তো ক্যামেরা বোধ হয়।
হ্যাঁ ক্যামেরা, এগুলো ক্যামেরা, এগুলো হচ্ছে, এগুলো 1000 টাকা করে, 1000 টাকা।
হ্যাঁ, এগুলি 1000 টাকা।
আর ব্যাটারি নেই, একটারও ব্যাটারি নাই, ব্যাটারি নাই।
এই ব্যাটারি আছে না? নাই, একটারও ব্যাটারি নেই, চার্জারও নাই।
এগুলো হচ্ছে সার্ভিস না, ওগুলো সার্ভিস হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, ওগুলি 2000 টাকা করে।
হ্যাঁ বড়গুলো।
আচ্ছা,
আর কতগুলো ভিডিও ক্যামেরা আছে, একই মডেলের তিনটা আছে, একই মডেলের তিনটা আছে।
ভিডিও ক্যামেরাও আছে। হ্যাঁ, ও প্যাকেট করে রাখছেন এগুলি না?
হ্যাঁ প্যাকেট গুলো ভালোর জন্য প্যাকেট করে রাখছি, তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 2000 টাকা।
এগুলো পার পিস 2000 টাকা, পার পিস 2000 টাকা।
এগুলি ব্যাটারি নাই, ব্যাটারি নাই।
হ্যাঁ ব্যাটারি নেই। আর এগুলো হচ্ছে কতগুলো সিঙ্গেল লাইট আছে, এগুলো পার পিস, হ্যাঁ সিঙ্গেল লাইট, গেট লাইট, এগুলো হচ্ছে পার পিস 1000 টাকা।
সাইজ 1000 টাকা। তারপরে এগুলি কি টিফিন কারি?
হ্যাঁ টিফিন কারি, টিফিন বক্স ছোট গুলো হচ্ছে ভাইয়া মাত্র 400 টাকা, 4 বাড়ি 400, 400 টাকা করে।
টিফিন বক্স এগুলো কত করে? 400 টাকা। আচ্ছা, তারপরে প্রজেক্টর আছে না এই যে?
প্রজেক্টর আছে, এগুলো যেভাবে আছে পাবে, হিটাচি আছে, হিটাচি যেভাবে আছে পাবে পার পিস 2500 টাকা করে, 2500।
আচ্ছা, পার পিস 2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে এই সেটগুলি কত করে বেচেন এগুলি?
এগুলো পার পিস 200 টাকা, এগুলো 200 টাকা করে।
200 টাকা। আচ্ছা, এদিকে
এগুলো ফ্রিজ দেখাবো না,
দেখাবেন না, এইটা কি?
এটা সোলের। আরেকটা আছে ভাইয়া চুলের, এই দেখেন কমপ্লিট চালু আছে।
হুম,
এটা প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা।
4000।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জিনিস?
এটা পানির ফিল্টার, হ্যাঁ এক সাইডে গরম বের হবে, এক সাইডে ঠান্ডা বের হবে।
ফিল্টার। হ্যাঁ, খুব সুন্দর জিনিস তো।
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে কম্বাট সহ আপনার 8000 টাকা পড়বে, কম্বাট সহ।
আচ্ছা, পিছনে তো অনেক সুন্দর।
হ্যাঁ 8000 টাকা কম্বাট সহ।
কত পড়বে? 8000 টাকা। আচ্ছা, এই যে এখানে এইটা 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 বলেন, এই যে আরেকটা সিনারি, সেম দাম 2000 টাকা।
সিনারি আরেকটা আছে, হ্যাঁ এগুলো 2000 টাকা করে, সেম দাম 2000 টাকা। হ্যাঁ আর ডাইও ফ্রিজ, ডাইও 50 লিটারের, হ্যাঁ হ্যাঁ একেবারে ফ্রেশ আছে, কমপ্লিট চালু আছে, কোনো কাজ কাম হয় না।
আচ্ছা, তারপরে কি দেখাবেন? হ্যাঁ, ওই যে ওখানে দেখালেন যে ওগুলি আর কি ছোট। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস ফিক্স প্রাইস 5000।
5000।
হ্যাঁ আর এটা হচ্ছে ডিসি, এটা ব্যাটারিতে চলা যায়, কারেন্টে চলা যাবে, একেবারে ফ্রেশ দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা।
6000 টাকা। এই যে একটা বড়, হ্যাঁ,
আর একটা ডাবল ডোর আছে গিরি, ডাবল ডোরের গিরি অনেক বড়, এক সাইডে ডিপ এক সাইডে নর্মাল, অনেক বড়।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া ২,৫০০ টাকা, ২,৫০০।
28,000। আচ্ছা সুন্দর, ঠিক আছে। তারপরে এদিকে কি আছে?
আরেকটা পিয়ানো আছে, পিয়ানো এটা
পিয়ানোটা তো যায়নি এখনো না,
হ্যাঁ যায়নি আজও, এটা আবার কিনা বেশি, কিনা বেশি এজন্য বিক্রি করতে পারতেছি না।
কিনা বেশি এই জন্যই। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া আগে যা চাইছি তা বাদ, এখন ৪০,০০০ টাকা, ফিক্স প্রাইস ৪০,০০০ টাকা দিয়ে দেবো।
40,000। আচ্ছা, তারপরে এই যে এগুলি, এই জিনিসগুলি কি?
এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, ডাইও ভ্যাকুয়াম ক্লিনার চালু আছে।
হুম হুম 3,500 টাকা।
এটা প্রাইস হচ্ছে ৩,৫০০ টাকা।
আর এই যেগুলি প্যাকেট করে রাখছেন এগুলি?
এগুলো হচ্ছে আপনার এখানে আউটডোর না দুইটার, এটা ১.৫ টন করে, আউটডোর না ইনডোর আছে, এটা হচ্ছে ৮,০০০ টাকা।
হ্যাঁ,
আর এক টনের আছে ইনডোর, এটা প্রাইস হচ্ছে মাত্র ৭,০০০ টাকা।
একটা আছে। হ্যাঁ, 7,000 টাকা।
আর একটা মিডিয়া ২ টনের এসি আছে ২৫,০০০ টাকা।
হ্যাঁ, হুম,
আর একটা আছে মিডিয়া ইও ২ টন, বলছিলাম গরম সব ব্যবহার করা যায়, এটার প্রাইস হচ্ছে ৩০,০০০ টাকা, আউটডোর ইনডোর সহ ৩০,০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30,000। আচ্ছা, এইটা দুটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কাচের ইয়াগুলো আছে একটু পরে।
আর কতগুলো
হ্যাঁ
এগুলো ফটো বলেছি আছে ভাইয়া, ১ টনের কমপ্লিট চালু আছে, ফটো বলেছি, ঠিক আছে।
হ্যাঁ, একটা। হুম,
এটা প্রাইস হচ্ছে মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা করে।
22,000।
আর একটা আছে ১ টনের, এটা হচ্ছে ফাঁকা, এই দেখেন, হ্যাঁ দেখেন খুব সুন্দর চালু আছে।
আচ্ছা, এটা কি? এটা কি জিনিস? পাখা, হেবি সুন্দর তো।
এটা প্রাইস হচ্ছে মাত্র ৪,০০০ টাকা।
4,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে ফটো বলেছি, এটা ফটো বলেছি কমপ্লিট চালু আছে, ১১০ ভোল্টের কম্পার্ট সহ ২৫,০০০ টাকা।
আচ্ছা, হুম, 110 ভোল্ট। হুম, আচ্ছা।
এটা ব্যাকরুম কিনার, এটা কারের ব্যাকরুম কিনার এটা, হ্যাঁ কারের কারের কার দুলো বালে টানে আর কি।
হ্যাঁ, কার ওয়াশ করা এটা দেয় না? আচ্ছা আচ্ছা,
চালু আছে কিনা এটা শিওর জানা নেই, আচ্ছা আগে দেখি চালু আছে কিনা দেখি তারপর।
তারপরে এগুলো দোকানে এসে নিতে পারবে।
আর কতগুলো গ্লাস আছে আমার থেকে, প্রায় অনেক ধরনের গ্লাস আছে, ২০ 30 ৬-৭ হাজার পিসের মতো হবে।
হুম,
এগুলো যদি কেউ পার পিস নেয় ৫০ টাকা করে, আর যদি দোকানের জন্য নেয় ১০০-২০০ পিস ৪০ টাকা করে।
অনেক। হ্যাঁ, 50 টাকা করে, 40 টাকা করে, বেশি নিলে 40 টাকা করে, এগুলো দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
আরেকটা দেখেন স্পিকার আছে, ভালো মন্দ জানা নাই, যেভাবে আছে এভাবে, ঠিক আছে।
হুম, এর নিচে তিনটা আর কি, তিনটা।
হ্যাঁ হ্যাঁ একেবারে ফ্রেশ।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র ৩,০০০ টাকা ভাইয়া, ৩,০০০ টাকা।
হুম, 3,000 টাকা।
হ্যাঁ, আর দুটো স্পিকার আছে, হ্যাঁ এগুলো ভালো মন্দ জানা নাই, দুটোটা ১,০০০ টাকা।
আচ্ছা, এই দুটো স্পিকার 1,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি স্ক্যানার না কি কি বলে?
স্ক্যানার ভাইয়া, এগুলো স্ক্যানার আছে দেখেন, স্ক্যানার এগুলো পার পিস ৮০০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা করে।
হ্যাঁ ভালো, যেভাবে আছে ভাবে, যেহেতু আমাদের গিয়ে নাই, যেভাবে আছে এভাবে ৮০০ টাকা।
এগুলো কি ভালো? 800 টাকা। আচ্ছা, তারপরে ওদিকে ভিতরে কি আছে আর?
আর এরকম কিছু নাই দিকে।
হ্যাঁ
আর একটা স্পিকার আছে, এদিকে একটা স্পিকার আছে, এটা প্রাইস হচ্ছে ২,০০০ টাকা।
হ্যাঁ, 2,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
কতগুলো সুজুকি ব্র্যান্ডের পানির মোটর আছে এক গোড়া, জাপানি টেকনোলজি।
এক ঘোড়া। আচ্ছা, হ্যাঁ
এগুলো যদি কেউ পাইকারির জন্য নেয় বা 100 পিস 200 পিস করে, এগুলো ফিক্স প্রাইস পড়বে 3500 টাকা।
হ্যাঁ,
আর যদি খুচরা নেয় 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, আরেকটা ইলেকট্রিক চুলা আছে, ইলেকট্রিক চুলা দেখেন, ইলেকট্রিক চুলা, এটা সব পাতিলে বসানো যাবে, সব পাতিলে বসানো যাবে।
আচ্ছা, ইলেকট্রিক চুলা। হ্যাঁ, হুম,
এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, মার্কেটে এটা সঠিক জানা না, এটা আরো মার্কেটে অনেক দামি আছে, বেশি হবে, হ্যাঁ বেশি হবে।
মার্কেটে কত জানেন? একটু বেশি হবে না কম হবে? বেশি হবে মার্কেটে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কি জিনিস?
কতগুলা আয়রন আছে, ন্যাশনাল আয়রন, ন্যাশনাল আয়রন অপশনের নতুন মাল, ন্যাশনাল আয়রন, এগুলো পার পিস 1500 টাকা করে।
ও, এগুলো অপশনের না? নতুন মাল। আচ্ছা, পার পিস 1500 টাকা।
হ্যাঁ,
আর একটু বেশি যদি নাই আলোচনা সাপেক্ষে কমাবেন?
পাইকারির জন্য নিলে না, হ্যাঁ কমানো যাবে।
আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো ট্রে আছে, 3 সাইজের ট্রে, এগুলো পার পিস আপনার 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো 300 টাকা, আর এগুলো 500 টাকা, ওই 300 টাকা।
বিভিন্ন স্টাইলের আছে না? ওই যে একটা, হ্যাঁ, ওইটা 300 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর এগুলো কি স্টেবিলাইজার বলা যায় ওগুলো নাকি?
স্টেবিলাইজার, হ্যাঁ স্টেবিলাইজার, ফ্রিজের স্টেবিলাইজার দেখেন, এগুলো 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা করে।
হ্যাঁ, কতগুলো গ্রাইন্ডিং আছে, গ্রাইন্ডিং মেশিন, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, গ্রাইন্ডিং মেশিন। আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ 1500।
আচ্ছা,
ব্লোয়ার আছে একটা, ব্লোয়ার, হ্যাঁ ইনটেক, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা একদম।
একদম প্যাকেট মাল। হ্যাঁ, 1200 টাকা।
হ্যাঁ, আর একটা নিমা ব্লেন্ডার আছে, নিমা ব্লেন্ডার, নিমা, হ্যাঁ ছোট, ঠিক আছে।
আচ্ছা, কি ব্লেন্ডার? ছোট একদম,
এটা প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200।
এটা 1200 টাকা। আচ্ছা, এটা কি জাহাজের না তো?
আর অপশনের, হ্যাঁ এটা একটু আছে আর একটু ছোট সাইজের, এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
সব অপশনের। 800 টাকা, ছোট।
হ্যাঁ ছোট। কতগুলো ফটোকপি মেশিন আছে ছোট সাইজের, এগুলা হ্যাঁ ওগুলা পাওয়ার টেস্ট করে দেওয়া হবে, যেভাবে আছে এভাবে।
ছোট সাইজের। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি নষ্ট ধরেন পার্টসের জন্য নেই, বা কেউ যদি ঠিক করে দেওয়ার নিবে, এগুলো পার পিস হচ্ছে মাত্র 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চেক করে দেবো না, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, ইনস্ট্যান্ট গিজার, হ্যাঁ গিজার, ইনস্ট্যান্ট গিজার দেখেন, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, গিজার। আচ্ছা, হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি জিনিস? ও, এটা বাজারের ট্রলি।
দেখেন, হ্যাঁ বাজারের টলি, হ্যাঁ টলি চাকা সহ আছে।
হ্যাঁ, বাজার করা যাবে ঘুরে ঘুরে। সুন্দর তো।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া 2000 টাকা, একটা 2000 টাকা।
হ্যাঁ, একটা 2000 টাকা। ওরে আল্লাহ, এই তো মেলা দাম।
হ্যাঁ মেলা দাম, মেলা দাম হলে এগুলো সুন্দর, এটা ছোট করা যাবে, বড় করা যাবে।
হ্যাঁ,
দেখেন আমার থেকে প্রায় আপনার 20-30 পিসের মতো হবে।
হ্যাঁ, সুন্দর আছে।
এগুলো প্রাইস হচ্ছে 2000 টাকা করে।
2000 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।